Hey guys, I am Kathy, welcome to our channel SKR Microblog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তাদেরকেও জানাই অনেক অনেক welcome. তো আমি গেছিলাম আমার মামা বাড়িতে ষষ্ঠী খেতে। তো সেখানে গিয়ে হঠাৎই মনে হলো যে আমরা সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরোই, বোর হচ্ছিলাম। তো বরদের ছাড়া আমি, আমার দিদি, আমার বোন, আমার ভাই, আমরা এই চারজন মিলে বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো টোটোতে বসে অনেক গল্প টল্প করতে করতে আমরা যেখানটা গেছিলাম সেই জায়গাটার নাম হলো মেদিয়া বাওড়। তো বাওড়ের সব থেকে মানে ভিউটা আমার দারুণ লেগেছে, কারণ চারিদিকে ছিল লাইট দেওয়া আর দোকানপাট এমনভাবে ছিল মনে হচ্ছিলো যেন ওখানে কোনো মেলা হচ্ছে। তো ওখানে সাইডেই আমরা একটা বসার জায়গা নিয়েছিলাম, তো সেখানে বসে চারিদিকটা দেখছিলাম। তো খুবই ভালো লাগছিল। আর আমি ক্যামেরা করছি দেখে দিদি আর ভাই তো লজ্জা পেয়ে গেছে, তো লজ্জা পেয়ে একটু হালকা হেসেও দিয়েছে। তো হঠাৎই ভিউটা মানে তোমরা দেখো গাইজ, এত সুন্দর ভিউ, তোমরা নিজেরাই দেখো যে আমি মিথ্যে বলছি না সত্যি বলছি। তো এই ভিউটা দেখতে দেখতে হঠাৎ একটু মনে হলো ফুচকা খাই। তো ফুচকা আনতে গেছিলো আমার বোন, তো আমার জন্য ফুচকা আনতে গিয়ে ওই এসে আগে প্রথমে একটা টেস্ট করতে বসলো। তো ও বলছিলো যে ফুচকাটাতে চাটনি কম আছে। যেহেতু আমরা চাটনি ফুচকা নিয়েছিলাম, নর্মাল ফুচকা নিইনি, কারণ ওখানে বসে খাবো তাই জন্যে ও টেস্ট করলো। ও টেস্ট করে বললো যে চাটনিটা একটু কম আছে। তো আমি যখন ওর কাছ থেকে শুনলাম তো ভাবলাম যে খাবো কি খাবো না, তারপরে অ্যাটলিস্ট আমি খেলাম। তো খেয়ে যা বুঝলাম চাটনিটা কম থাকলেও ফুচকাটা দারুণ ছিল। তো মামুন্দি মানে আমার দিদি ভাবছিল যে ও খাবে কি খাবে না, ভালো হবে কি হবে না, তাই জন্য আমি বললাম যে না খেয়ে দেখ, সত্যিই খুব ভালো ছিল ফুচকাটা। লোকাল ফুচকাও হলেও সত্যিই ফুচকাটার টেস্ট ছিল অসাধারণ। তো আমি ওদেরকে দিলাম, ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার পরে আমরা ওখান থেকে টাটা বাই বাই করে ভ্যানে করে চলে আসলাম একটা জায়গায়। তো দেখো আমি কোথায় গেছিলাম। তো ওখান থেকে চলে এসে আমরা গেছিলাম মিও আমোরে। তো সেখানে গিয়ে ভাবলাম যে এখান থেকেও আমরা কিছু ফাস্টফুড খাই। তো আমরা চারজনে চার রকমের খাবার নিয়েছিলাম। আমি নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, আরও তিন রকমের খাবার নেওয়া হয়েছিল। চারজনে চার রকমের খাবার নিয়ে আমরা ভাগে ভাগে খেয়েছিলাম অল্প অল্প করে। তো সেখান থেকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবারও ভ্যানে করে চলে আসি বাড়িতে। তো ভ্যানে আসতে আসতেও আমরা অনেক গল্প করি, আড্ডা মারি, মানে সবসময় আমরা এনজয় করতেই আছি। তো বাড়ি আসার পরে মামন্দি আমাকে ভিডিও করে দিচ্ছিল না, তো ওকে বললাম না ভিডিও তোকে করে দিতেই হবে। তো আমাকে রিলস ভিডিও শ্যুট করে দিল দুটো। তো তারপরে বাড়ি এসে দেখি অসাম দারুণ দারুণ চিকেন পকোড়া তৈরি হয়েছে। তো সবাই টেস্ট করার পরে তারপরে আমি আমার পাপানকে কিছুটা খাইয়ে দিলাম, মানে আমার ছেলেকে। তো ও খেয়ে দেখছি ওরও খুব ভালো লাগছে। তারপরে অ্যাটলিস্ট আমি টেস্ট করলাম, তা দেখলাম জাস্ট অসাম হয়েছে, অসাম। তো আমি চিকেন পকোড়া খাই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বা।